নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বেশ কিছুদিন বাবদ আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন যে আমাদের চন্দ্রমল্লিকা গাছের কি পরিচর্যা নেব। চন্দ্রমল্লিকা গাছ তো আমরা পুরনো রেখে দিয়েছি বা অনেকে চারা নতুন কিনে এনে বসাচ্ছ, কি পরিচর্যা নেব। তো আমার কাছেও দেখতে পাচ্ছ বেশ কয়েকটা ভ্যারাইটি চন্দ্রমল্লিকা গাছ রয়েছে। আজকে এই গাছগুলোর সম্পূর্ণ পরিচর্যা নেব এবং গাছের খাবার এবং আমরা শীতে কি করে গাছ থেকে মিনিমাম 500 থেকে 1000 এরকম পরিমাণে ফুল নিয়ে আসতে পারি সেটাও আজকে আমরা ভিডিওতে সম্পূর্ণটা দেখে নেব। তাই ভিডিওটা একটু মিস করবেন না, সম্পূর্ণটা দেখে নেবেন। আর ভিডিওটা পুরোপুরি তথ্য দিয়ে ঠাসা, এইরকম তথ্যপূর্ণ ভিডিওর একটু অংশ স্কিপ করে না দেখাই উচিত। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তার আগে যে সকল দর্শক বন্ধুরা Gardening in Bangla চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছে তারা সকলে ভিডিওটা একটু মন দিয়ে দেখো, নিশ্চয়ই তোমরাও বুঝতে পারবে এবং তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে বিনা বাধায়। তো বন্ধুরা, এখানে আমার যে চন্দ্রমল্লিকা গাছগুলো রয়েছে, এই চন্দ্রমল্লিকা গাছগুলো সবই গত বছরের, মানে লাস্ট ইয়ারের চন্দ্রমল্লিকা গাছ মাদার প্ল্যান্ট থেকে চারা বের করা। এখন আমরা এই গাছগুলির পরিচর্যা নেব। তো আমার কাছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, টোটাল 8টা ভ্যারাইটি চন্দ্রমল্লিকা গাছ রয়েছে, মানে 8 ধরনের কালারের। এইগুলো থেকে পুরো নতুন চারা তৈরি হবে। আবার এইগুলোকেও পরিচর্যা করে খুব সুন্দর বুশি করা নেওয়া যায় একদম অনায়াসে। তো বন্ধুরা, প্রথম স্টেপে আমরা যে কাজটা করব, মাল্টিপল ব্রাঞ্চেস আমাদেরকে নিয়ে আসতে হবে। গাছকে খুব লম্বা হতে দিতে চলবে না। যেমন এই গাছটা দেখতে পাচ্ছ খুব লম্বা হয়ে গেছে, আবার এই গাছগুলো ছোট্ট ছোট্ট রয়েছে। তো আমাদের প্রত্যেকটা গাছকে পিঞ্চ করতে হবে। পিঞ্চ কি জানো? কেউ যদি না জেনে থাকো জেনে নাও। এই যে ওপরের ডগাটাকে নখের সাহায্যে এরকম কেটে দেওয়া, দেখতে পাচ্ছ? যা সেরকম কেটে দিলাম। কেটে দিলে এই যে জায়গা রয়েছে এইটাকে বলে নোট পর্ব। এইখান থেকে দুটো ব্রাঞ্চেস বেরোবে, আবার দুটো কি তিনটে, আবার ওই দুটো কি তিনটেকে আবার কাটবে, আবার ওখান থেকে দুটো কি তিনটে ব্রাঞ্চেস বেরিয়ে যাবে। তো এইরকমভাবে আমাদের যতগুলো গাছ রয়েছে সব কটা গাছকে পিঞ্চ করে দিতে হবে। এই দেখো আবার করছি। চন্দ্রমল্লিকা গাছে পিঞ্চিং মাস্ট। আর একটা বিষয়, চন্দ্রমল্লিকা গাছ তোমরা করছো, খাবার এবং টব পর্যাপ্ত পরিমাণে তোমাদের রাখতে হবে, কারণ এই গাছ হুড়হুড় করে বাড়ে। প্রতি মাসে একবার করে টব পরিবর্তন করতেই হয় আমাদের।
আর চন্দ্রমল্লিকা গাছে যারা 1000 ক্রস ফুল আনতে চাও তাদের ক্ষেত্রে আমি বলবো এখন থেকে পরিচর্যা স্টার্ট করে দাও। আমার ইচ্ছে ছিল এবছর অনেক আগে থেকেই স্টার্ট করার, কিন্তু যা গরম গেছে এই গরমের মধ্যে চন্দ্রমল্লিকা গাছ বাঁচানোটাই রিস্ক হয়ে যাচ্ছিল। গাছগুলো কোনো ক্রমে বেঁচেছে অনেক পরিচর্যা করার পর। তোমাদের কাছে যদি পুরনো চন্দ্রমল্লিকা গাছ থাকে সেইগুলো থেকে কেটে ডাল নিয়ে নতুন করে চন্দ্রমল্লিকা গাছের চারা রেডি করে নাও। রেডি করে নেওয়ার পর সেই গাছগুলি থেকেই ফুল আমরা নেক্সট ইয়ার পেয়ে যাব, মানে এই ইয়ারেই পেয়ে যাব। দুর্গাপুজোর পর থেকেই গাছের স্পেশাল কেয়ার আরম্ভ হয়ে যাবে। এখন খালি গাছগুলো পিঞ্চ করে যাও। দেখতে পাচ্ছ আমি সম্পূর্ণ যত গাছ রয়েছে আমার কাছে সব গাছগুলোতেই পিঞ্চ করে দিচ্ছি। চন্দ্রমল্লিকা গাছে ফুল আনার এটাই সিক্রেট টিপস যে গাছে পিঞ্চ করতে হবে। যত পিঞ্চ করবে তত পরিমাণ গাছে ফুল আসবে, যত বাঞ্চেস তত ফুল। এটাই হলো চন্দ্রমল্লিকা গাছের মূল মন্ত্র। আর চন্দ্রমল্লিকা সাথে সাথে তোমরা যে কাজটা করবে, পিঞ্চ করে দেওয়ার পর খাবার কি দেবে সেটাও তোমাদের বলে দিচ্ছি, সম্পূর্ণটা ডিটেলসে বলছি, তাই ভিডিওটা একটু লং হবে, মনোযোগ সহকারে দেখতে থাকো। যারা এতক্ষণ ভিডিওটা দেখছো আমি আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগছে। সবাই একটা করে লাইক করে দাও। লাইক টার্গেট রইল 20 এই ভিডিওতে, 20 লাইক টার্গেট পূরণ হয়ে গেলেই আবার একটা ভিডিও চলে আসবে তোমাদের জন্য। গতকাল রবিবার একটা স্পেশাল ভিডিও, একটা গাছের রিপোর্টিংয়ের ভিডিও আসবে, যেটা তোমরা অনেক দিন থেকেই চাইছিলে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এখানে সম্পূর্ণ গাছগুলো পিঞ্চ করা হয়ে গিয়েছে। এরপর আমরা গাছে খাবার দেবো। তার আগে তোমরা বলবে দাদা কি মিডিয়ায় বসিয়েছো, মিডিয়াটা দেখে নাও। এর মধ্যে আমি সিন্ডার এবং কাঠের গুঁড়ো আর নর্মালি কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট মিক্স করে জাস্ট গাছগুলো পটিং হয়েছে 15 থেকে 20 দিন আগে। তারপর কারেন্ট পজিশন তোমাদের সামনে, গাছগুলো কতটা পরিমাণ ভালো গ্রোথ নিচ্ছে দেখো। কিচ্ছু খাবার দিইনি, কিচ্ছু তেমন পরিচর্যা করিনি, শুধুমাত্র পটিং করে রেখে দিয়েছিলাম। এতে যে ভার্মি কম্পোস্ট ছিল সেই ভার্মি কম্পোস্টের জোরেতেই গাছগুলো বাড়ছে। এরপর আজকে খাবারটা দেবো, খাবারটা কি দেবো সেটাও দেখে নাও তোমরা। খাবার বলতে আমরা এখানে যে খাবারটা ইউজ করব সেটা হচ্ছে সর্ষের খোল ভেজা তরল সার। চন্দ্রমল্লিকা গাছে এনাফ এই খাবারটা এখন দেওয়া, এর বেশি আর কোনো খাবার এখন গাছে প্রয়োগ করব না। চন্দ্রমল্লিকা গাছে খুব ভালো রেজাল্ট পেতে গেলে এই সর্ষের খোল ভেজা তরল সার এখন গ্রোয়িং পিরিয়ডে আমাদের দিয়ে যেতে হবে প্রতি এরকম 4 ইঞ্চি সমান টবে কিছু 1 কাপ করে।
প্রত্যেকটা টবে দেবে। এটা আমি রেডি করে নিয়েছি, এক সপ্তাহ পচানো খোলের সাথে সমপরিমাণ জল নিয়েছি। ধরো 100 গ্রাম খোল পচা তরল সার নিয়েছি, তো 100 গ্রাম 100 ml ওতে জল দিয়ে দিয়েছি, দিয়ে সারটা রেডি। এটা এবার গাছে দেওয়ার জন্য এটা খুব পাতলা করে একদমই গাছে দিলে চলবে না। দেখছো ড্রেনেজ ব্যবস্থা দিলাম আর নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এইরকমই তোমাদের ড্রেনেজ ব্যবস্থা করতে হবে সুন্দরভাবে গাছ করতে গেলে। যতটা নেয়ার ততটা গাছ নিয়ে নেবে, বাদ বাকিটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। এরপর আমরা যে পরিচর্যা করব, গাছগুলোকে ফুল সানলাইটে রাখবো এবং এখন রোগ পোকা প্রচণ্ড হারে রাখবে, সেই জন্য আমরা নিম তেল প্রতি সপ্তাহে একবার করে এবং 15 দিনের ব্যবধানে একবার করে কাকা বা কনফিডর জাতীয় কীটনাশক গাছে প্রয়োগ করে দেবো। ফাঙ্গিসাইড বৃষ্টি হলে একবার গাছে প্রয়োগ করে দেবে, বা যখন দেখবে গাছের পাতা পুড়ে পুড়ে যাচ্ছে, কালো দাগ পড়ছে, তখন ব্ল্যাক স্পট হলে তখনই প্রয়োগ করতে হবে। আর তাছাড়া এখন পরিচর্যা বলতে গেলে খুব সামান্যই পরিচর্যায় খাবার দেওয়া, নর্মালি পিঞ্চিং করা। এই গাছগুলো আবার দেখবে এক সপ্তাহের মধ্যে নতুন ব্রাঞ্চেস বেরিয়ে যাবে, সেগুলো জাস্ট একটু বড় হবে, দুটো পাতা বেরোবে, আবার পিঞ্চ করে দেবে। তো এই পিঞ্চিংয়ের পর্বটা আমরা অক্টোবর মাস পর্যন্ত চালিয়ে যাব। অক্টোবর মাসের পর তারপর স্পেশাল পরিচর্যা তখন তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। এখন নর্মালি গাছগুলোকে খাবার দিয়ে যাও, ফুল সানলাইটে রাখো এবং ঠিকঠাক পরিচর্যা করে যাও। এখন কেউ যদি চন্দ্রমল্লিকা গাছ বসাতে চাও, তোমাদের কাছাকাছি যে কোনো নার্সারিতে কন্ট্যাক্ট করে চন্দ্রমল্লিকা গাছের চারা নিয়ে নিতে পারো, বা যদি নার্সারিতে না থাকে চারা আনিয়েও নিতে পারো, কারণ সব নার্সারিতে এত ফাস্ট তোমরা চন্দ্রমল্লিকার চারা নাও পেতে পারো, বা তোমাদের এখন নাও চারা বিক্রি করতে পারে তারা, কারণ তাদের ওই চারা থেকেই আমার নতুন চারা রেডি করতে হবে। তো এরকমভাবে তোমরা চারা পেয়ে যেতে পারো, কিন্তু এখন একটু সমস্যা, যারা পুরনো গাছ রেখে দিয়েছো নিঃসন্দেহে সেই গাছগুলো থেকে সুন্দর চারা রেডি করে ফেলতে পারো। আমিও গত বছর রেডি করেছিলাম, এবছরও আবার রেডি করব। যাদের বাড়ি আমার কাছাকাছি রয়েছে কেউ কমেন্ট করতে পারো। আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলার ডোমজুড়ে অবস্থিত। কাছাকাছি যদি কেউ থাকো তাকে আমি চারা ফ্রিতে দিতে পারি, যদি দূরে হও তো দেওয়া সম্ভব নয়। কাছাকাছি হলে কেউ আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারো হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে। হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক চ্যানেল ড্যাশবোর্ডে দেওয়া রইলো, এছাড়াও ডেসক্রিপশানে দিয়ে দেবো, পিন কমেন্টেও লিঙ্কগুলি থাকে, অনেক ভিডিওতে দিয়েছি। ওখান থেকে বেশ কয়েকজন জয়েন করছো দেখে আমার খুবই ভালো লাগলো। যারা এখনও জয়েন করোনি খুব তাড়াতাড়ি জয়েন করে নাও। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আশা করব সম্পূর্ণ ব্যাপারটা ডিটেলসে বুঝে গেলে। চন্দ্রমল্লিকা গাছ করতে গেলে এই কয়েকটা টিপস মাথায় রাখলেই খুব সুন্দর গাছ হয়। আর গাছগুলো যদি বৃষ্টি হয় ফুললি বৃষ্টির মধ্যে রাখবে, বৃষ্টির মধ্যে রাখলে খুব ভালো গ্রোথ নেবে। আর তাড়াতাড়ি ফুল আনতে গেলে সেই পরিচর্যা অক্টোবর মাসে পুজোর পর।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অলে সেট করে নেবে। 2K হতে আমাদের আর বেশি বাকি নেই, তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, এটাই আমার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে।